কাজল ও আমি একই কলেজে পড়তাম। কাজল অনেক বড় লোকের মেয়ে, ও প্রতিদিন নিজের গাড়ি নিয়ে কলেজে আসতো, আর আমি সাধারণ এক কৃষকের মেয়ে। আমাদের পরিবারটা খুব গরিব। আমার মামা আমাকে ভীষণ ভালোবাসতেন, কারণ মামা বিয়ে করেছেন 11 বছর হয়ে গেছে, আজ পর্যন্ত ওদের কোনো সন্তান হয়নি। সেজন্য মামা আমাকে নিজের টাকাতে একটা কলেজে ভর্তি করে দেন। কলেজের সব টাকা আমার মামা দিতেন। আমার বাসা থেকে কলেজ প্রায় 3 কিলোমিটার দূরে। আমি প্রতিদিন হেঁটে হেঁটে কলেজে যাই। আমি বুঝতেও পারিনি যে কাজলের সাথে আমার বন্ধুত্ব হতে পারে। কাজল আমার সাথে কথা বলতো, আমি ওর কাছে বেশি যেতাম না, ভয় পেতাম, কারণ ও যদি আমাকে কোনো কিছু দিয়ে খোঁটা দেয়, সেজন্য আমি ওকে একটু এড়িয়ে এড়িয়ে চলতাম। কিন্তু কাজল আমার সাথে সত্যিকারের বন্ধুত্বটাই করতে চেয়েছিল। আমি কাজলের থেকে অনেকটা কালোও ছিলাম। কাজলের রংটা পুরো পরিষ্কার ছিল। একদিন কাজল একটা ঘড়ি নিয়ে এসে আমাকে বলে, দেখতো ইশিকা, কেমন হয়েছে ঘড়িটা? আমি একটু হেসে বললাম, ভালো, অনেক সুন্দর। তখন কাজল আমাকে বলে, তোর হাতে লাগিয়ে দেখাতো কেমন লাগে দেখতে। আমি অবাক হয়ে বললাম, আমার হাতে লাগাবো কেন? শোন ইশিকা, এত দামি জিনিস আমার হাতে মানাবে না রে। তখন কাজল আমাকে একটু রাগী মুখে বলে, আমি বলছি না তোর হাতে লাগিয়ে দেখাতে। তারপর আমি আমার হাতে লাগিয়ে ঘড়িটা ওকে দেখাই। কাজল তখন বলে, অনেক সুন্দর লাগছে জানিস, আমি এটা তোর জন্যই এনেছি। আমি একটু লজ্জা পেয়ে গেলাম, কারণ আমার মতো গরিব একটা মেয়ে কখনো কাজলকে ওর যোগ্যতা অনুযায়ী কোনো ধরনের গিফট দিতে পারবো না। আমি বললাম, কাজল, তুই আমাকে এটা কেন দিয়ে লজ্জায় ফেলছিস? আমি কি কখনো তোকে কিছু দিতে পারবো? তখন কাজল বলে, আরে তোর যখন যেটা ইচ্ছে হয় দিয়ে দিস, আর সময় তো যাচ্ছে না। কাজল হেসে বলছে, দেখে নিস একদিন তোর কাছ থেকে সুদে আসলে সব কিছু ফেরত নেব। কাজল আমার সাথে অনেক মজা করে। ওর মনে গরিব ধনী নিয়ে অহংকার কখনো আমি দেখিনি। এভাবে প্রত্যেক দিন আমরা কলেজে আসা যাওয়া করি। কলেজের একটা ছেলের নাম রাজু। কলেজে মেয়েদের কাছে রাজু যেন সব মেয়েদের ক্রাশ, কিন্তু রাজু কোনো মেয়েকে পাত্তা দেয় না। হঠাৎ একদিন কাজল আমাকে বলে, দেখ না ইশিকা, এই ছেলেটাকে তোর কেমন লাগে? আমি বললাম, ভালো। দেখ কাজল, ভুলেও এদিকে নজর দিস না, কারণ এই ছেলেটা কোনো মেয়েকে পাত্তা দেয় না। কাজল বলে, তাহলে তো আরও ভালো, আমি যাকে পছন্দ করেছি সে শুধু আমারই হয়ে থাকবে, অন্য ছেলেদের মতো এদিক ওদিকে তাকাবে না। কাজল গিয়ে রাজুর সাথে বন্ধুত্ব করে। কাজল যেহেতু অনেক বড় লোকের মেয়ে, সেজন্য রাজুও কাজলের সাথে অতি সহজেই বন্ধুত্ব করে নেয়। এভাবেই একদিন দুদিন করে মাসখানেক চলে যায়। রাজুরও কাজলের জন্য আস্তে আস্তে প্রেম ভালোবাসাটা জেগে ওঠে। তারপর ওদের ভালোবাসার জীবনটা শুরু হয়ে যায়। রাজু আগে আমার সাথে কথা বলতো না, কিন্তু কাজলের সাথে ওর সম্পর্ক হওয়ার পরও আমার সাথেও বন্ধুদের মতো কথা বলে।
কাজলের মতো একটা বন্ধু পাওয়া সবার ভাগ্যে জুটে না, কারণ আমার মতো একটা গরিব মেয়ের সাথে ও যে বন্ধুত্ব করেছে এটাই আমার কাছে অনেক কিছু। আমরা কলেজ ছুটির পরে প্রতিদিন পার্কে কিছু সময় ঘুরে গিয়ে আসতাম, কারণ আমাদের কলেজের পাশেই একটা পার্ক আছে। আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, কাজল আমাকে জোর করে নিয়ে যেত। আমি ভীষণ লজ্জা পেতাম, কারণ আমি কাজলকে কখনো কোনো কিছু দিতে পারিনি, না ওকে কোনো কিছু কোনো দিন ভালো কিছু খাওয়াতে পেরেছি। ও সব সময় আমাকে কিছু না কিছু দিতেই থাকে। হঠাৎ একদিন রাজু বলে, কাজল আমাকে এক মাসের জন্য আমেরিকায় যেতে হবে, কারণ আমার বাবার বিজনেসের একটা কাজ পড়ে গেছে। আমার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, সেজন্য আমাকে এক মাসের জন্য যেতেই হবে। এক মাস কলেজে আমি আসতে পারবো না। কাজল আর রাজুর ওরা একে অপরকে প্রচণ্ড ভালোবাসে। এই কথা শুনে কাজলের চোখ দিয়ে জল পড়তে লাগলো। রাজু, এক মাস আমি তোমাকে না দেখে কি করে থাকি? তখন রাজু বলে, এক মাসেরই তো কথা, দেখতে দেখতে এক মাস চলে যাবে। 3 দিন পরে ছিল রাজুর ফ্লাইট। রাজু আমেরিকায় চলে যাওয়ার পর কাজলের যেন মনটা পুরোপুরিভাবে ভেঙে গিয়েছিল। আমি ওর সাথে সব সময় হাসি খুশি ভাবে থাকতাম। যতক্ষণ ও কলেজে থাকতো ততক্ষণ আমি ওর মন ভালো রাখার চেষ্টা করতাম। এভাবেই দিন যেতে লাগলো। হঠাৎ একদিন কাজল কলেজে আসেনি। আমি ওর ফোনে বারবার কল করলাম, কিন্তু ফোন সুইচ অফ বলেই যাচ্ছে। কলেজ থেকে বাড়ি ফেরার পর আমি আবারও কাজলের ফোনে কল করলাম, বারবার সুইচ অফ সুইচ অফ। আমার যেন টেনশন হয়ে গিয়েছিল, কি হয়েছে ওর, কলেজে আসছে না, ফোনটাও বা সুইচ অফ কেন? এভাবে 2-3 দিন চলে যায়। হঠাৎ একদিন আমার মনে হলো কাজলের বাড়িতে গিয়েই দেখি। পরের দিন কলেজ ছুটির পর আমি কাজলের বাড়িতে চলে যাই। দরজায় গিয়ে বেল মারতেই আঙ্কেল মানে কাজলের বাবা দরজা খুলেন। কাজলের মা নেই, অনেক আগে মারা গিয়েছিলেন। তখন আমি জিজ্ঞেস করি, আঙ্কেল কাজল কোথায়? আঙ্কেল একটু রাগী ভাষায় আমাকে বলেন, তুমি কে? আজ্ঞে আঙ্কেল, আমি কাজলের বন্ধু ইশিকা, আমি ওর সাথে একটু দেখা করতে চাই। তখন আঙ্কেল বলেন, কি দরকার ওর সাথে? আমি বললাম, কলেজে এক্সাম এসেছে, ওর কাছ থেকে আমি একটা নোট নিতে এসেছি। আঙ্কেল আমাকে ভেতরে যেতেই দেননি, বলেন এখন ইশিকা বাসায় নেই, ওর মামার সাথে ও বাইরে ঘুরতে গেছে। তখন আমার একটা খটকা লাগে, কারণ বাইরে ঘুরতে গেলে তো ওর ফোনটা সুইচ অফ থাকার কথা নয়। কাজলকে আমি যতটুকু চিনি, কাজল আমাকে না বলে কোথাও যাবে না, অন্তত ফোন করেই বা আমাকে বলতো। আমি এইভাবে ভাবতে ভাবতে বাড়ি থেকে বেরিয়ে আসি। নিচে আসার পর উপর থেকে একটা কাগজ আমার পায়ের সামনে কেউ ফেললো। কাগজটা তুলে তাড়াতাড়ি করে গেটের বাইরে চলে এলাম। এখানে এসে কাগজটা খুলে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো, কারণ এটা তো কাজলেরই হাতের লেখা। ইশিকা, যেভাবে পারিস আমাকে বাঁচা বোন। তার মানে কাজল ভিতরেই আছে, কোনো একটা গন্ডগোল তো হয়েছে।
কাজলের বাড়িতে একটা মেয়ে কাজ করত। পরের দিন সকালে আমি কাজের মেয়েটিকে বললাম, আজ তোমার জায়গায় আমি ওদের ঘরে কাজ করতে যাব। কিন্তু ও প্রথমে রাজি হয়নি। তারপর আমি ওকে অনেক রিকোয়েস্ট করলাম, এই ঘরে আমার একটা বন্ধু আছে, আমি আমার বন্ধুর সাথে অনেক দিন থেকে দেখা করতে পারছি না। আমার কথা শুনে মেয়েটি রাজি হয়ে যায়। ও যেহেতু গ্রামের গরিব মেয়ে ছিল, সেজন্য বড়লোক বাড়িতে ঘুমটা দিয়েই কাজ করত। ও বলতো কাজলের মা নেই, যদি ওকে দেখে কাজলের বাবার কোনো ধরনের খারাপ দৃষ্টি পড়ে, সেজন্য ও সব সময় ঘুমটা দিয়েই থাকতো। আমি কাজের মেয়ের সাজে খুব সকাল সকাল ঘুমটা দিয়ে গিয়ে ঘরে ঢুকলাম। তখন কাজলের বাবা এখনো ঘুমিয়ে আছেন। ঘরে কোনো কাজ না করে সোজা কাজলকে খুঁজতে থাকি। একটা ঘরে গিয়ে দেখতে পেলাম আমার অসহায় বান্ধবীটা হাত পা বাঁধা অবস্থায় পালঙ্কে শুয়ে আছে। যখন আমি ওর গায়ে হাত দিলাম তখন চমকে উঠল, আমাকে দেখে কান্না করতে লাগলো। তারপর আমি ওর হাত পা খুলে দেই। কাজল, এটা কে করেছে তোর সাথে, আর কেনই বা করেছে? কাজল বলে, ইশিকা, তুই আমাকে বাঁচা বোন, আমার বাবা আমাকে একটা বৃদ্ধ বয়স্ক মানুষের সাথে বিয়ে দিতে চান, কারণ ওই বয়স্ক মানুষটার কাছ থেকে আমার বাবা অনেক লোন নিয়েছিলেন, টাকাটা এখন শোধ করতে পারছেন না, সেজন্য ওই মানুষটার সাথে আমার বিয়ে ঠিক করেছেন। আমার ফোনটা আমার কাছ থেকে কেড়ে নিয়েছেন, আমার কলেজ পড়াশোনা সব কিছু বন্ধ করে দিয়েছেন। আগামী 17 তারিখ আমার বিয়ে ওই বৃদ্ধ মানুষটার সাথে। আমার জীবনে যদি রাজুকে না পাই তাহলে আমি আত্মহত্যা করব। তখন আমি ওকে ঘর থেকে বের করে ওর জায়গায় আমি হাত পা বেঁধে ঘরে বসে থাকি। সকাল 10টার দিকে বাসায় পুলিশ আসে। পুলিশকে দেখে কাজলের বাবা অবাক হয়ে যান, কি হলো আপনারা আমার বাসায়? তখন ইন্সপেক্টর বলেন, শুনেছি আপনি আপনার বাসায় একটা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে এসেছেন। তখন কাজলের বাবা এই কথাটা মানতেই রাজি নন, না আমার বাসায় তো কোনো মেয়ে নেই। কিন্তু হাজার হলেও ওরা পুলিশ, ওরা তদন্ত না করে তো এখান থেকে ফিরে যাবে না। খুঁজতে খুঁজতে ইন্সপেক্টর একটা জানালা দিয়ে আমাকে দেখতে পেলেন একটা ঘরে। সেখানে এসে আমার হাত পার বাঁধন খুলে আমাকে ছেড়ে দেন আর কাজলের বাবাকে পুলিশে ধরে নিয়ে যান। কাজল এখান থেকে বেরিয়ে গিয়ে রাজুকে ফোন দেয়। কাজলের এই অবস্থা শুনে বিকালের ফ্লাইট ধরে রাজু আবার দেশে চলে আসে। রাজুর বাড়িতে ওর বাবা আর ওর ছোট একটা ভাই আছে। ছোট ভাই বলতে ও বিয়ের উপযুক্ত। রাজুর ছোট ভাই একজন ডাক্তার। কাজল আর রাজু বিয়ে করবে বলে ডিসাইড করে ফেলে। আমি অনেক খুশি ছিলাম যে শেষমেশ আমার প্রিয় বান্ধবীটা তার প্রিয় মানুষের সাথেই বিয়ে হচ্ছে। একদিন কাজল আমাকে বলে, একদিন বলেছিলাম না তোর কাছে থেকে সুদে আসলে ফেরত নেব, দেখ আজ তুই আমার জীবনের সব থেকে বড় জিনিসটা আমার কাছে ফিরিয়ে দিলি, আমার রাজুকে। আর যদি তুই না থাকতিস তাহলে রাজুকে আমি আর পেতাম না, হয়তো ওই বৃদ্ধ মানুষটার সাথে আমাকে বিয়ে করে যেতে হতো। আমার বাবা যেহেতু একজন কৃষক, মাঠে কৃষি করার পর বন্যা এসে আমাদের পুরো মাঠটা ডুবিয়ে দিল। পরের দিন বাবা ঘুম থেকে উঠে এই দৃশ্য দেখা সেখানেই বাবার হার্ট অ্যাটাক হয়ে যায়। হসপিটালে নিয়ে যাওয়ার সময় রাস্তায় আমার বাবার মৃত্যু হয়ে যায়। তখন আমি পুরোপুরিভাবে ভেঙে পড়ি, কারণ আমার বাড়িতে আমার বাবা ছাড়া আর কেউ নেই। বাবার মৃত্যুতে আমি পুরোপুরিভাবে একা হয়ে গেছি। তখন কাজল আমাকে ওর বাড়িতে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করলো, কিন্তু আমি যাইনি। আমার যখন যেটা লাগে কাজল সব সময় আমায় সাহায্য করত। কাজলের সাথে যার বিয়ে ঠিক হয়েছিল সেই বয়স্ক মানুষটা জানতে পারে যে কাজলের আর রাজুর বিয়ে ঠিক হয়েছে। বিয়ের দিন কাজলকে মারার জন্য কিছু ছেলেদেরকে পাঠিয়ে দিল। যেহেতু ওই বয়স্ক মানুষটার অনেক ধন সম্পত্তি আছে, তাই ও শহরে কাউকে ভয় পেত না। ও যা বলতো সবাই ওর কথা মেনে নিত। কিন্তু রাজুকে যখন মানা করে কাজলকে বিয়ে করার জন্য, রাজু এই কথাকে ইনকার করে। রাজু বলে, বিয়ে যদি করি তাহলে কাজলকেই বিয়ে করব। বিয়ের 3 দিন আগে থেকে কাজল আমাকে ওর বাড়িতে নিয়ে এসেছে। কাজল বলছিল ওর বিয়ের জামা কাপড় গহনা সবকিছু আমাকে সঙ্গে করে নিয়েই কিনবে, সবকিছু ওর পছন্দ মতোই হচ্ছে। বিয়ের দিন এমন একটা ঘটনা ঘটলো যা শুনলে আপনাদের গায়ের রোম শিউরে উঠবে। একদল ছেলেরা কাজলকে মারতে আসলো। কাজল আমারই পাশে দাঁড়িয়ে আছে। ওরা যখন ওর দিকে বন্দুক ধরলো, আমি হঠাৎ দেখতে পেলাম ওদেরকে। আমি কাজলকে বলার আগেই ওরা গুলি চালিয়ে দিল। এত বড় একটা খুশির দিনে নিজের বন্ধুকে এক বিপদ থেকে বাঁচিয়ে নিয়ে এসেছি, আরেক বিপদে কি করে পড়তে দেই আমি? তাই তাড়াতাড়ি করে আমি কাজলের সামনে চলে আসি, আর এই গুলিটা এসে আমারই হাতে লাগে। সেজন্য আমি সেখানেই অজ্ঞান হয়ে পড়ি। যখন জ্ঞান ফিরল তখন আমি দেখতে পেলাম যে আমি হসপিটালের বেডে শুয়ে আছি। কাজল ওর স্বামী আর রাজুর ছোট ভাই। রাজুর ছোট ভাই আমার ট্রিটমেন্ট করেছে। ও যেহেতু ডাক্তার সেজন্য ও যে হসপিটালে চাকরি করে সেখানেই ওরা আমাকে নিয়ে এসেছিল। আমি একটু সুস্থ হয়ে যাওয়ার পর কাজল আমার কাছে অনেক ধরনের গহনা ও অনেকটা বিয়ের পোশাক এনে দেখায়। আমি যেহেতু এখনো বেশি হাঁটাচলা করি না, কারণ ডাক্তার বলেছেন কিছুদিন রেস্ট নিতে। কাজল বলে, দেখতো ইশিকা কেমন হয়েছে এগুলো। তখন আমি বলি, বিয়ের কাপড় কার জন্য? ইশিকা বলে, আমার দেওরকে দিয়ে বিয়ে দিচ্ছি। তখন আমার মনে একটু কষ্ট লাগে, কেন সেটা আমি জানি না। কাজলের দেওরকে যখন আমি দেখি আমার মনটা যেন কেমন কেমন হয়। তখন আমি বললাম, ওহ, তোর দেওরকে বিয়ে দিচ্ছিস? কাজল বলে, হ্যাঁ। পাত্রীটা দেখার কি ইচ্ছে নেই তোর? আমি বললাম, হ্যাঁ আছে, যদি ছবি থাকে তাহলে দেখা। তখন কাজল একটা আয়না আমার সামনে এনে দেখিয়ে বলে, এই দেখ, ও আমার দেওরের স্ত্রী হতে চলেছে, আগামী 12 তারিখ ওদের বিয়ে। এই কথা শোনার পর আমার চোখ দিয়ে অজরে জল পড়তে লাগলো, কারণ আমার বাবা মা থাকলে হয়তো আমার জন্য এতটা করার চেষ্টা করতো সব সময়, কিন্তু করতে পারতো কি না সেটা আমি জানি না। কাজল বলছিল ওর দেওর নাকি নিজের ইচ্ছাতেই আমাকে বিয়ে করতে রাজি হয়। তারপর আমি পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাই। কাজলের বিয়ের 2 মাস পর আমাদের বিয়েটা হয়। একই কলেজে একসাথে পড়তাম আর একই ঘরে বউ সেজে আমরা দুটোই এসেছি। এমন বন্ধুত্ব যেন সব মেয়েদের কপালে একটা করে থাকে। বাবা মা না থাকলেও যারা বাবা মার অভাব বুঝতে দেয়নি, আমি আর কাজল আমরা দুজন অনেক সুখেই আছি। আমি নিজেকে একটু বেশি সুখে মনে করছি, কারণ আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে এমন একটা বড়লোক বাড়িতে আমি কখনো বউ হয়ে আসবো অথবা আমার স্বামী আমাকে এত ভালোবাসবে। আশা করছি আমাদের বন্ধুত্বের কথা শুনে আপনাদের ভালো লাগবে। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।